আসসালামু আলাইকুম। saudi প্রবাসীদের জন্য একটা গুড নিউজ। আপনি ছুটিতে ভারী যে অনেকেই অনেক রকমের বিপদে পড়েন, যে আপনি 3 মাসে 4 মাসে ছুটি নিয়ে বাড়িতে চলে গেলেন, কোনো কারণে আপনি অসুস্থ হয়ে গেলেন, আসতে পারলেন না। পরবর্তীতে কি হয়, আপনার নূতন ভিসা নিয়ে বা আপনি saudi আসতে পারেন না, 3 বছর আপনার ওয়েট করতে হয়। কারণ আপনার একবার যদি ভিসা রিজেক্ট হয়ে যায় বা আপনার মেয়াদ শেষ হয়ে যায়, পরবর্তীতে 3 বছরের ভিতরে কিন্তু আপনার এন্ট্রি করতে পারবেন না। 3 বছর আপনি সময় আপনার দেশে থাকতে হবে। বাইসেস আপনি 3 মাসের ছুটি নিয়ে গেলেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি 2 মাস 15 দিন 20 দিন খুব ভালো ছিলেন, হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে গেছেন। যখন আপনার দেশ বিদেশে আসার কথা, যখন আপনার টিকিট কাটার কথা, তখন আপনি বিভিন্ন রকমের অসুস্থ হয়ে গেছেন বা একটা অ্যাক্সিডেন্ট করেছেন, বাই the by আল্লাহ না করুক, তখন কিন্তু আপনি আর আসতে পারবেন না। কারণ আপনি যদি 3 মাসের ভিতর ব্যাক না করেন, তাহলে আপনার 3 বছরের জন্য নিষেধাজ্ঞা। আমরা একটু অনেক আগে চলে যাই, 2018, 19 বা 20-এর দিকে একটা নতুন আইন ছিল যে আপনি যদি ছুটিতে বাড়ি যান 6 মাস, 2 মাস, 3 মাস, তখন যদি যে কোনো কারণে আপনি যদি ব্যাক করতে না পারেন, সেক্ষেত্রে 3 বছর আপনার অপেক্ষা করতে হবে এবং 3 বছর পর আবার নতুনভাবে আপনি ভিসা নিয়ে সৌদিতে প্রবেশ করতে পারবেন। কিন্তু রিসেন্টলি 2024-এর যে আইনটা চালু হয়েছে, যে কোনো প্রবাসী ছুটিতে নিয়ে দেশে গেলে এবং এর মেয়াদ শেষ হওয়ার আগে যদি ব্যাক করতে না পারে, সেক্ষেত্রে তার 3 বছর ওয়েট করতে হবে না। সেক্ষেত্রে আসার করণীয় কি বা উপায় কি? অনেক প্রবাসীদের জন্য এটা একটা গুড নিউজ যে আপনি চাইলে সাথে সাথে আপনার মেয়াদ শেষ হয়ে গেলে আপনি নূতন ভিসা নিয়ে কিন্তু দেশে প্রবেশ করতে পারবেন, কারণ আপনার 3 বছর অপেক্ষা করতে হবে না। আরেকটি উপায় হলো, যদি আপনার কফিল ভালো থাকে, কফিল থেকে আপনার ওই বিষয়টা পুনরায় রেনিউ করে নিতে পারবেন বা আপনি আরও মেয়াদ, ছুটির মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন। যদি আপনার আকামার মেয়াদ থাকে বা আপনার কফিলের সাথে গুড আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে আপনার নূতন বিষয় নিতে হবে না, ওই বিষয় থেকে আপনি আসতে পারবেন। আপনার যে আকামাটা রয়েছে সেই আকামাটার মেয়াদ রেনু করে নেবেন এবং আপনার ভিসার মেয়াদটা রেনু করে নেবেন বা আপনার ছুটিটা বাড়িয়ে নিতে পারবেন। আসলে প্রবাসীরা বিভিন্ন রকমেরই হয়রানি হয়। এই হয়রানির ভিতরে একটা হলো এই ছুটিজনিত জটিলতা, যে কারণে অনেকেই কিন্তু প্রবাসীরা একটু ডিমোটিভেট হয়ে যায়। একটা প্রবাসী দেশে যাওয়ার পর কিন্তু অনেক আশা নিয়ে যায়, কিন্তু যে একটা বাজেট থাকে বা যে লাইফ লিড করার কথা থাকে সেটা কিন্তু পারে না, তার থেকে একটু এক্সপেন্সিভ হয়ে যায়। কারণ আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, পাড়া প্রতিবেশী সবাই চায় যে বাইরে থেকে আসছে, আমাদের জন্য কিছু একটা করুক বা ভালো দুবেলা খাবার খাওয়াক বা একটু নাস্তা করাক। এভাবে করতে করতে কিন্তু প্রত্যেকটা প্রবাসীর হাতে কিন্তু খালি থাকে এবং টাকা পয়সা খরচ হয়ে যায়। সেক্ষেত্রে এরকমের জটিলতায় পড়লে আসলে দিন শেষে নিজে একটু ডিমোটিভেট হওয়ার কথাই। তো সেক্ষেত্রে এই নিউজটা আপনাদের জন্য অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা তথ্যটা জানলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি না জানেন ভিডিওটা সেভ করে রাখবেন, কখন আপনার কাজে লাগবে। আসসালামু আলাইকুম।